2026 সালের এসএসসি পরীক্ষার্থীরা, অর্থাৎ যারা দশম শ্রেণীতে রয়েছে, তাদের ফিন্যান্স ও ব্যাংকিং যে শর্ট সিলেবাস দেওয়া হয়েছে সেটি সম্পর্কে আলোচনা করছি। তো এখানে তোমাদের সর্বপ্রথম যে অধ্যায় রয়েছে অর্থায়ন ও ব্যবসা অর্থায়ন, তারপরে দ্বিতীয়তে রাখা হয়েছে চতুর্থ অধ্যায়টা অর্থের সময়মূল্য, এটা একটা অঙ্কের অধ্যায়। তারপরে পঞ্চম অধ্যায় ঝুঁকি অনিশ্চয়তা, এগুলো খুবই সহজ অধ্যায় অঙ্কের জন্য। মূলধন আয় ব্যয় প্রাক্কলন, এই অধ্যায়ে তোমাদের হিসাব বিজ্ঞান এবং ফিন্যান্সের সকল অধ্যায়ের ভিডিও দেওয়া আছে। তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, বেল বাটন বাজিয়ে রাখো, খুব সহজেই শিখতে পারবে। এরপরে রয়েছে নবম অধ্যায় ব্যাংকিং ব্যবসা ও তার ধরন। তারপরে রয়েছে দশম অধ্যায় বাণিজ্যিক ব্যাংক, একাদশ অধ্যায় ব্যাংকের আমানত। তো সবাইকে ধন্যবাদ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আল্লাহ হাফিজ।